সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, আসলে আমার পিছনে আপনারা দেখতেছেন যে এখানে শামুকের বস্তা গাদা করা আছে, যেখানে আর কি শামুক আছে বা শামুক সংগ্রহ করা হয় এবং এই শামুকগুলো বিভিন্ন জেলায় জেলায় বিক্রি করা হয়। কেন কেন বিক্রি করেন? আসলে দারিদ্রতা উন্মোচনের জন্য বাঙালিরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন এবং বিভিন্নভাবে তারা ইনকাম করে থাকেন বা তাদের পেটের তাগিদে তাদের সংসার জীবনের জন্য বা সংসার চালানোর জন্য, এই জন্য তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ থাকে। শামুক সংগ্রহ করেন বিল থেকে বা নদী থেকে, সেই শামুকগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করা থাকে। শামুকের সাইজটা একদম ছোট ছোট, যে শামুকগুলো হাঁস খেয়ে থাকে। আসলে অল্প পুঁজিতে হাঁস পালনকে লাভবান করা যায়, লাভবান করে যায়, তার মানে শামুকটা যাতে অল্পতে খরচ করে অধিক পরিমাণ ডিমের জন্য মানুষ শামুক সংগ্রহ করে থাকেন বা শামুক ক্রয় করে থাকেন। কেন শামুক সংগ্রহ করেন? ডিম উৎপাদনের ক্ষেত্রে হাঁসের শামুক খাওয়ানোর গুরুত্বপূর্ণ ভূমিকা। হাঁসের যেমন ডিম বৃদ্ধির জন্য শামুকটি খুব গুরুত্বপূর্ণ এবং এই শামুক ছাড়া অন্য কোনো খাবার যদি আপনারা খাওয়ান সেক্ষেত্রে আপনারা পরিপূর্ণ ডিম পাবেন না। আবদ্ধ অবস্থায় এবং খোলা অবস্থায় হাঁস পালন করার যদি একটু পার্থক্য ওদিকে যদি আমরা তাকাই আমি বুঝতে পারি বিষয়টা। আবদ্ধ অবস্থায় যারা হাঁস পালন করে থাকে তাদের আসলে বেশিরভাগই লসের সম্মুখীন হয়। যারা খোলা বিলে হাঁস পালন করে তাদের কিন্তু লাভের সম্মুখীন হয়। কেন? কারণ খোলা বিলে হাঁসগুলো প্রাকৃতিক খাবারগুলো খেয়ে থাকে, এই জন্য ডিমের পরিমাণটা বেশি থাকে বা 90%, 85% বা 90% ডিম পেয়ে থাকে। আর সেই পক্ষান্তরে যদি আমরা আবদ্ধ অবস্থায় হাঁস পালনের দিকে খেয়াল করি, সেদিকে দেখি তারা ক্রমান্বয়ে লসের সম্মুখীন আছে। কেন লস করবেন? হাঁস পালন করার উদ্দেশ্য হচ্ছে আপনি লাভবান হবেন, কোনো খামার করার উদ্দেশ্য হচ্ছে আপনি লাভবান হবেন। তাহলে হাঁস পালন করে যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে অবশ্যই শামুক সংগ্রহ করতে হবে। কীভাবে সংগ্রহ করবেন? আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন বা হাঁসের শামুক খাওয়ার প্রয়োজন হয়, শামুক ক্রয় করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করলে আমি আপনাদেরকে শামুক সংগ্রহ করে দিতে পারবো। মূলত এই যেখানে দেখতেছেন এখানে মূলত 132 বস্তা হাঁস শামুক আছে। এই শামুকগুলো আমি মূলত কুড়িগ্রামে পাঠাবো। তো প্রিয় দর্শক, যাদের শামুক প্রয়োজন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে। বিশেষ করে একটা কথা না বললে নয়, আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে একাধিক সাবস্ক্রাইবার যারা আমার অত্যন্ত বিশ্বাস করেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা শামুকগুলো ক্রয় করবেন সুস্থ সবল। সুস্থ সবল কেন করবেন? কারণ হচ্ছে যারা আমি ইতিপূর্বে শুনছি যে হাঁসের শামুক কেনার পরে সেই শামুকগুলো সে খাওয়াতে পারেনি, সে শামুকগুলো মারা গেছে। কেন মারা গেছে? কারণ সে শামুকগুলো সংগ্রহ করছে বাসি, বাসি শামুক সংগ্রহ করলে সেই শামুকগুলো মারা যাবে না। আর আমি মূলত শামুক সংগ্রহ করি, আমার পিছনে এই সাইডে কিন্তু বিল, নদী আছে, পাশাপাশি বিলও আছে। এখান থেকে শামুক সংগ্রহ করা হয়। সারাদিনে শামুক সংগ্রহ করার পরে এখন এখানে গাদি করা হয়েছে। এই শামুকগুলো আমি পাঠাবো আর কি কুড়িগ্রামে। ওখানকার এক ভাই আমাকে অর্ডার করছেন, এই অর্ডারের মাধ্যমে আমি এখন হাঁসের শামুকগুলো পাঠাবো। আপনারা যাদের হাঁসের শামুক খাওয়ানোর প্রয়োজন, শামুক প্রয়োজন, তারা অবশ্যই এই শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।